radhe radhe. আজকে আমরা এই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ সম্বন্ধে একটুখানি আলোচনা করব। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ। তো সত্য যুগে ছিল সত্য ধর্ম, তপস্যা। ত্রেতায় ছিল যাগ যজ্ঞ, দ্বাপরে ছিল দান, আর কলিতে হচ্ছে সেবা পরিচর্যা। অর্থাৎ সত্য যুগে ঋষিরা, সত্য যুগের মানুষ কি করত? অনেক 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 তপস্যা করেছে, বহু বছর বছর ধরে তারা তপস্যা করতে পেরেছে। সেটা কলিযুগের জীব পারবে না। তারপরে ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ, এবং সেই যাগযজ্ঞর জন্য যে ধরনের জিনিসপত্র এখন বর্তমান প্রয়োজন সেগুলোরও অভাব, এবং সেই ধরনের ঋষি বা ব্রাহ্মণ বা পণ্ডিতেরও অভাব। দ্বাপরে ছিল দান, প্রচুর প্রচুর দান করা হতো, কিন্তু কলিযুগের জীবের সেই দানের ক্ষমতাও কম। কলিযুগে হচ্ছে সেবা, পরিচর্যা এবং ভগবানের নাম। এই হচ্ছে চার যুগের চারটি কাজ। সেবা বলতে জীবের সেবা, ঈশ্বরের সেবা, বিগ্রহ সেবা, পশু পাখি বৃক্ষলতা প্রত্যেকের সেবা কার্যে নিযুক্ত হওয়া, পরিচর্যা করা, এবং তার সঙ্গে ভগবানের নাম। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা নাম। এবার এই যে চারটে যুগে, কলিযুগের গড় আয়ু বলা হয়েছে 100 বছর, সেটুকুও মানুষ এখন আর বাঁচতে পারছে না, কারণ অনিয়মিত জীবনযাপন, রাত্রি জাগরণ করা, সূর্যোদয়ের পূর্বে না ওঠা, বিষাক্ত খাবার খাওয়া, ভেজাল খাবার খাওয়া, হ্যাঁ, বিভিন্ন কারণে যত্রতত্র আহার, যত্রতত্র বিহার, ঋতু না মানা, সিজনাল সবজি না খাওয়া, এই ধরনের বহু কারণ, বহু বহু কারণে এই 100 বছর আয়ুটাও ভোগ করতে পারছে না। কিন্তু এই 100-র সঙ্গে একটা শূন্য লাগিয়ে দিলে দ্বাপর যুগের আয়ু ছিল কত? 1000। এই দ্বাপর যুগের এই হাজারের সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে দিলে ত্রেতা যুগের আয়ু ছিল 10,000। ভাবা যায়?
10,000 বছর, 1000 বছর, কত? আমরা 50-60 বছর বেঁচেই আমরা কত পণ্ডিত হয়ে যাচ্ছি, কত জ্ঞানী হয়ে যাচ্ছি, কত কিছু দেখে ফেলছি। আহা, কত কিছু দেখলাম, কিচ্ছু দেখিনি। এই বিশাল ব্রহ্মাণ্ডের কিছুই জানি না, কিছুই দেখিনি, এই বিশাল পৃথিবীর কিছু দেখিনি। আমার নিজের দেশটা, নিজের গ্রামটা, নিজের পাড়াটাই ভালো করে আমাদের ঘুরে দেখার সময় হয় না। অর্থের পিছনে ছুটছি, অনিশ্চিত মানে ভবিষ্যৎ। আগের মানুষের 2 বিঘে জমি থাকলেও সে শান্তিতে দুটো খেত এবং ঘুমাতো, আর এখন কিন্তু সেটা নয়। এখন লক্ষ লক্ষ টাকা ব্যাংকে থাকলেও কোনো শান্তি নেই, যখন তখন যে কোনো একটা বিপদ, অ্যাক্সিডেন্ট হয়ে টাকাটা বেরিয়ে যেতে পারে, দুরারোগ্য ব্যাধিতে সেই টাকাটা চলে যেতে পারে। তাই মানুষ এখন একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য ওপরে নির্ভর করছে। তবুও মানুষ বুঝতে পারছে না যে এই অবস্থাতেও একমাত্র ভগবানকে স্মরণ করলে, ভগবানের নাম জপ করলে, ভগবানের ওপর ভরসা রেখে তবেই উদ্ধার পাওয়া যাবে। এই জগৎটা সত্য নয়, আরেকটা জগৎ আছে, সেটাকে অন্বেষণ করা হচ্ছে আমাদের মূল কাজ। যাই হোক, তো তার সত্য। আবার তাহলে ত্রেতা যুগে আমি বললাম 10,000, তাহলে এইবার তার সঙ্গে আরেকটা সংখ্যা যোগ, 0 শূন্য যোগ করলে কত হয় আয়ুটা? 1 লক্ষ সত্য যুগে। কারণ এই যে মানে যুগগুলোও তো বড়, যুগগুলোও কিন্তু বড়। আমাদের কলিযুগের আয়ু কত বলা হয়েছে? কলিযুগের আয়ু বলা হয়েছে 4,32,000 বছর। যে বছর আমরা হিসাব করি এই হিসাবেই 4,32,000 বছর, মাত্র হাজার পাঁচেক বছর মনে হয় গেছে কি গেছে এরকম, এখনো বহুদিন পড়ে আছে। এর পরের সত্যের কলিযুগের আগে দ্বাপরের যে বয়সটা বলা হয়েছে, দ্বাপর যুগের যে সময় তার ডবল 8,64,000। আর দ্বাপরের পূর্বে যে ত্রেতাকে আরেক গুণ যোগ বাড়ছে, 8-এর জায়গায় 12 হয়ে যাচ্ছে, 12 লক্ষ। আর এই 32 তিনবার বাড়লে হয় 96 লক্ষ, মানে 12,96,000। তাহলে এখানে কি হলো, 4,32,000, তার ডবল হচ্ছে 8,64,000, তার তিন গুণে যাচ্ছে 12,96,000। এবার তার চতুর্গুণ, এই চারের চতুর্গুণ কত হয়? ওখানে হচ্ছে 17,28,000 বছর। এই 4,32,000-এর উপরে গেলে 17,28,000 বছর। আমি যদি উপর থেকে আসি তাহলে সত্য যুগের বয়সে 17,28,000 বছর, সেখান থেকে 4 ভাগের 1 ভাগ কমে গেল, হলো আর 12,96,000 বছর। সেখান থেকে 4 ভাগের 1 ভাগ কমে গেল, তাহলে হলো 8,64,000 বছর। তার যে চার ভাগের 1 ভাগ সেটা হচ্ছে 4,32,000 বছর। এইভাবে বছরগুলো বলা আছে, আয়ু বলা আছে এবং কর্মগুলোও বলা আছে। কলিযুগে অনেক কিছু নিষেধ করা আছে। কলিযুগে শুধুমাত্র নামের উপরেই, জপ ধ্যানের উপরেই জোর দিতে বলা হয়েছে। অনেক কিছু কলিযুগে নিষেধ করা আছে, কারণ কলিযুগের মানুষের ক্ষীণবীর্য, অল্প আয়ু, অন্নগত প্রাণ, এটা মানে ইন্দ্রিয়কে মানে সংযত করতে খুব একটা পারবে না। তাই কলিযুগে অনেক কিছু বারণ আছে। পরবর্তী কোনো ভিডিওতে আমি সেই বারণগুলো নিয়েও আমি আলোচনা করব। ঠিক আছে, আজকের মধ্যে এখানেই বিশ্রাম রাখছি।